আজকে আপনাদেরকে দেখাবো জামকুড়ি অঞ্চলের কান্তর গ্রামের মা সরচক্রবাহিনী মন্দির এবং মায়ের মূর্তি এবং মায়ের মাহাত্ম্য সম্পর্কে আপনাদেরকে কিছু জানাবো। দেখুন, প্রথমেই ঢোকার মুখে একটি সুদৃশ্য গেট রয়েছে, খুব বড় এলাকা ধরে রয়েছে। দেখুন মন্দিরটি, মন্দিরে পুজো হচ্ছে, সেই সময় আমি গিয়েছিলাম। দেখুন পুরোহিত মশাই পুজো করছিলেন। এই মূর্তি মায়ের দুদিকে একই দেখতে, সামনের দিকেও যেমন দেখতে, পিছন দিকেও একই দেখতে। মায়ের মোট 16টি হাত আছে, সামনের দিকে 8টি, পিছন দিকে 8টি। এই জন্য মায়ের নাম সরচক্রবাহিনী। এখানে দুর্গাপূজা খুব ধুমধাম করে হয়। এছাড়া এখানে বৈশাখ মাসে মায়ের তিনবার ভোগ হয়, তিনটি পাড়া মিলে। দেখুন পুরোহিতের কাছ থেকে শুনে নেব পুরো বিষয়।
এ ছিল আগে নদীতে, নদীটা সরু একটি খাল ছিল, তার ওখানেতে বাগান, পাথরের উপরে মূর্তি বসানো ছিল।
কোন নদী? দ্বারকেশ্বর নদীতে?
এই দ্বারকেশ্বর নদী, ওটি ছোট্ট একটি খাল ছিল। তারপর জল বাড়াবার ধীরে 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 খেতে লাগলো। এইখান থেকে আবার এই ধারে পাশে যত ব্রাহ্মণ মিলে সব নিয়ে এসে মাকে এখানে প্রতিষ্ঠা করার। এইখানে এই যে ঘোষ ফ্যামিলি আছে, এরা সবাই পাথরকে বয়ে এখানে ওই নদীর থেকে নিয়ে এসে স্থাপন করেছে। এখনও কিছু পাথর আছে নদীতে বেরিয়েছে, প্রচুর পাথর বেরিয়েছে যে জায়গাটায় ছিল। আর পাশের বাগানগুলো নষ্ট হয়ে গেছে, চাপা পড়ে গেছে।
তারপরে দুদিকে তো একই আছে,
দুদিকেই মূর্তি। এ হচ্ছে অষ্টভুজা, এই ধারা 8 হাত, ওই ধারাও 8 হাত, দিয়ে 16 চক্রবাসিনী, মানে 16 হাতের দুর্গাই গোল। এর মধ্যে এই ধারা 8 হাত, ওই ধারা 8 হাত, দিয়ে চক্রবাসিনী বলছে 16 চক্রবাসিনী, 8 হাত 16টা হাত দিয়ে এইভাবে পুজো পাঠ চলে। আর গ্রাম এলাকার, এই এলাকার এই ঘোষ মহল, এই গ্রামের লোক সবটাতেই বিশ্বাসও রাখে, আর আমরাও পুজো পাঠ করি। অনেক কিছু জিনিস এখান থেকে টুকটুক করে বেরিয়ে যাচ্ছে।
এখানে দুর্গাপূজার সময় দুর্গাপূজা হয়তো,
দুর্গাপূজা খুব যাকে দুর্গাপূজা এই গ্রাম, এই হ্যাঁ চৈত্র না, ভোগটা আবার বৈশাখ মাসে।
আর এমনি আরেকবার ভোগ হয় চৈত্র মাসে। চৈত্র মাসে ভোগ হয়, বৈশাখ মাসে আরেকবার ভোগ হয়।
বৈশাখ মাসে 3টে ভোগ হয়। এই গ্রামটা 3টে ভাগে বিভক্ত। আর এই ধারটায় খুব বড়, এই ধারটাই সবচেয়ে বড়, তারপরে একটা ছোটো, তারপরে আর একটু ছোটো। তিনবার ভোগ বৈশাখ মাসে ডেট করে আমরা করে দিই। আর ব্রাহ্মণ ছাড়া রান্না হয় না। এই গ্রামের সব ছেলেরা সহযোগিতা করে।